সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা এই শীতের মধ্যে আমাদের মুরগির কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। তো কী ধরনের রোগটা আমাদের মুরগির দেখা দিতে পারে, সেটা হচ্ছে জ্বর। আমাদের মুরগির যদি জ্বর এবং ব্যথা এবং ঠান্ডাজনিত, অর্থাৎ মুরগির যদি ঝিমায়, এক কথায় যদি মুরগিটা ঝিমায় এবং ঠান্ডা থাকে বা মুরগির জ্বর আসে, তে মুরগির যদি জ্বর আসে মুরগিটা কিন্তু বিভিন্নভাবে মুরগিটা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আর এই অসুস্থ মুরগিকে আপনারা খুব সহজে একটা মাত্র ওষুধ দিয়ে, মাত্র একটা বড়ি দিয়ে, অনলি মাত্র একটা বড়ি দিয়ে আপনারা কিভাবে আপনার মুরগিগুলোকে সুস্থ করবেন। ঝিমানো মুরগিটা মাত্র একটা ওষুধ বা মাত্র 3 টাকায়, মাত্র 3 টাকায় আপনারা কিভাবে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে প্রিয় ভাই এবং বোনেরা, যারা গ্রামে বাস করেন আসলে তাদের মেন যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে মুরগি। তে মুরগিটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবারটা যদি আপনি না দিতে পারেন এবং সঠিক নিয়মে যদি চিকিৎসাটা যদি না করতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেয়। আর এই সংক্রমণ থেকে মুরগিকে যদি আপনি রক্ষা করতে চান বা সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কিছু পরিচর্যা, কিছু নিয়মটা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। যদি আপনি এই নিয়মটা যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির জ্বর বা মুরগির যে সমস্যাগুলো, যেমন ঝিমানো রোগের যে সমস্যাটা আছে সেটা কিন্তু হবে না। আর বিশেষ করে আপনার মুরগির ঝিমানো রোগটা হয় কিন্তু এই যে শীতটা চলছে, এই শীতের সময় কিন্তু বেশি এই ঝিমানো রোগটা হয়। আর এটা সুচিকিৎসা হচ্ছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতি, আপনি ঘরোয়াভাবেও কিন্তু এই চিকিৎসাটা করতে পারবেন। অনলি মাত্র যদি ঘরোয়াভাবে চিকিৎসা করেন তাহলে কিন্তু 1 টাকায় আপনার মুরগিটা সুস্থ থাকবে। যদি আপনার মুরগির কোনো জায়গায় ক্ষত হয় বা মুরগির যদি কোনো জায়গায় ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে মাত্র ঘরে থাকা একটা ওষুধ দিয়েও কিন্তু আপনারা মুরগিটা সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। যদি বলেন কিভাবে, আপনার ঘরে কিন্তু নাপা এবং প্যারাসিটামল সবচেয়ে ভালো হয় যে নাপা স্টার অথবা প্যারাসিটামল যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু খুব সহজে সুস্থ থাকবে ইনশাল্লাহ। তে আপনারা যদি ঘরোয়াভাবে যদি চিকিৎসা করেন তাহলে আপনারা 1 টাকায়, অনলি মাত্র 1 টাকায় আপনারা মুরগিটা চিকিৎসা করতে পারবেন। আর যদি আপনারা মুরগির ওষুধ দিয়ে, আপনারা যারা খামারি আছেন যারা মুরগির ওষুধ দিয়ে চিকিৎসা করবেন তাদের কিন্তু 3 টাকা লাগবে। এই যে ফার্স্ট বেড যে বড়িটা দেখছেন আপনারা, ফার্স্ট বেড, এইচ বেড যে কোনো একটা বড়ি কিন্তু আপনারা আপনার মুরগিকে দিতে পারবেন ইনশাল্লাহ। দিলে পরে আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।